উসওয়াতুন হাসানা মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও সভাপতি শায়েখ হাফিজ আব্দুস সামাদ মাদানী হাফিজাহুল্লাহ, তিনি আল্লাহর কাছে এটাই নিয়ত করেছেন যে আজকের অনুষ্ঠানে তিনি সভাপতির ভাষণ দিবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন তার নেক মাকসুদকে পূরণ করে দেন, বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মানুষের প্রতি মানুষের দয়া এ বিষয়ে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনাদের নিকটে বিনীত আরজ থাকবে, আপনাদের এখন যে বয়স হয়ে গিয়েছে, অনেকের হয়তোবা 40 অতিক্রম করেছে, অনেকের হয়তোবা 50 অতিক্রম করেছে, অনেকে হয়তোবা বয়স কম, কিন্তু প্রতিষ্ঠানে গিয়ে প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করা অনেকের পক্ষে সম্ভব নয়। এ কারণে আল্লাহ রব্বুল আলামিন কিছু সিস্টেম করে দিয়েছেন, যেমন প্রত্যেক জুমার দিনে খতিব সাহেব একটা করে বিষয় আলোচনা করবেন। যারা আমরা মাদ্রাসায় এই বয়সে পড়া যাদের জন্য খুব কঠিন, তারা সেই বিষয়গুলো মনোযোগ সহকারে শুনব এবং বিভিন্ন সময়ে আলোচনা হয় এগুলোকে আমরা নিজের জীবনে পরিগণিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মনে রাখতে হবে এটা একটা মসজিদ, যেহেতু মসজিদে যখন মানুষেরা আসে তখন স্বাভাবিকভাবে অন্য চিন্তা ভাবনা একটু কম থাকার কারণে অনেক সময় দেখা যায় মানুষদের তন্দ্রা এসে যায়, অনেক সময় মানুষেরা একটু হয়তোবা ঝিমিয়ে পড়তে পারে। শয়তান কুমন্ত্রণা দিয়ে ওই মানুষগুলোকে কোরআন এবং হাদিস থেকে দূরে সরানোর চেষ্টা করে। শয়তান মনে করে যদি আজকের আলোচনাটা সুন্দর করে এরা শোনে তাহলে এদের একটা তাসির হবে, আর যদি তাসির হয়ে যায় তাহলে এই মানুষগুলো আমার থেকে অনেক দূরে চলে যাবে, আল্লাহর খাঁটি বান্দা হবে। কাজে শয়তান এগুলো করতে দেয় না। কাজে আপনাদের নিকট আকুল আবেদন থাকবে, আপনারা একটু মনোযোগী হবেন, মনোযোগ সহকারে বিষয়টি শোনার চেষ্টা করবেন। আমাদেরকে মনে রাখতে হবে সময় কিন্তু আমাদের ফুরিয়ে যাচ্ছে, সময় আমাদের আর বেশি দিন নেই। হয়তোবা মনে হচ্ছে কতদিন আগে হয়তোবা জন্মগ্রহণ করলাম, দেখতে দেখতে 50 বছর অতিক্রম করছি, হয়তোবা আর বেশি দিন থাকবো না।
আমি আমার সুন্দর অট্টালিকা করেছি, হয়তোবা আর এই অট্টালিকায় আর বেশি দিন আমি থাকতে পারবো না, হয়তোবা আর কিছুদিন পরে সময় ফুরিয়ে যাচ্ছে। আমি আমার রুমটা অনেক সুন্দর করে সাজিয়েছি, মনে হচ্ছে আর মনে হয় বেশি দিন সেই রুমটাতে থাকতে পারবো না। দেখতে দেখতে আমি 50 অতিক্রম করছি, হয়তোবা হঠাৎ করে আমার সময় যখন ফুরিয়ে যাবে, মালাকুল মাউত এসে যাবে, কবর আপনাকে আমাকে ডাক দিবে, কবরের পানে আমাকে চলে যেতে হবে। দুনিয়ার অনেক অনুষ্ঠানে আপনি গিয়েছেন, আমিও গিয়েছিলাম, অসংখ্য মানুষদেরকে আমরা দেখেছিলাম। যে কোনো অনুষ্ঠানে গেলে পরিচিত কিছু লোক পাওয়া যায়, যে কোনো অনুষ্ঠানে গেলে আত্মীয় স্বজন কিছু পাওয়া যায়, কিন্তু হয়তোবা আমার সময় ফুরিয়ে যাচ্ছে, আর কিছুদিন পরে হয়তোবা এমন একটি জায়গায় যাব যেখানে কোনো আত্মীয় আমি খুঁজে পাবো না। হয়তোবা এমন একটি জায়গায় আপনি আমি চলে যাব যেখানে কোনো পরিচিত লোক পাবো না। অনেক চেষ্টা করার পরেও হয়তোবা সেখানে কাউকে আমি খুঁজে পাবো না। যদি এরকম হয়ে যায়, আমার মৃত্যুটা যদি বৃষ্টি বাদলের দিনে হয়ে যায়, ঝড় তুফানের দিনে হয়ে যায়, তাহলে হয়তোবা এমন হয়ে যেতে পারে আমার কবরটা হয়তোবা পানিময় থাকার কারণে আমাকে হয়তোবা কবরে পানির মধ্যে রেখে যেতে পারে। হয়তোবা সেই দিনটা আর বেশি দিন নেই, দেখতে দেখতে 50 অতিক্রম করে যাচ্ছি। হয়তোবা আর বেশি দিন নেই, আর কয়েকদিন পরে হয়তোবা এমন একটি জায়গায় চলে যাব, আমার মৃত্যু যদি লঞ্চের মধ্যে হয়ে যায়, লঞ্চ যদি সমুদ্রের মধ্যে ডুবে যায়, তাহলে এমনও হতে পারে আমার লাশটি হয়তোবা আমার আত্মীয় স্বজনেরা খুঁজে পাবে না। দেখতে দেখতে আমার আপনার সময় শেষ হয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে। হয়তোবা এমন একটি সময় আসতে পারে আমি মরে যাব, আমার আত্মীয় স্বজন, আমার বাচ্চাগুলো আমাকে নিয়ে অনেক প্রশ্ন করত, আমি উত্তর দিয়েছিলাম। যখন আমার সময় ফুরিয়ে যাবে, হাজারো চেষ্টা করার পরে সন্তানটি যখন বাবা বাবা বলে ডাকবে, আমি একবারও ওই সন্তানটির উত্তর দিতে ব্যর্থ হয়ে যাব। আমার এই হাত অনেক শক্তি রয়েছে, আমি ইচ্ছা করলে হাতকে উপরে উঠাতে পারি, ইচ্ছা করলে হাতকে নিচে নামাতে পারি। এমন একটা সময় আসবে, সময় যখন আমার ফুরিয়ে যাবে, হাতটা আমি উপরে উঠাতে পারবো না, নিচেও নামাতে পারবো না, হাত আমার আর কাজ করবে না, হাত আমার কোনো কথা শুনবে না, পঞ্চ ইন্দ্রিয় কোনো কাজ করবে না। এমন একটা সময় আস্তে আস্তে চলে যাচ্ছে, হয়তোবা আপনার আমার সময় ফুরিয়ে যাচ্ছে। কাজেই ভাই, আপনাদেরকে আমি সহ ওসিয়ত করছি, আর বেশি দিন নেই দুনিয়ার আলো বাতাস উপভোগ করার। যাই করেছি সেগুলো রেখে যেতে হবে, যা কিছু করলাম এগুলো রেখেই যেতে হবে। শুধুমাত্র যাবে আমার আমল, এই আমার আমল যদি ভালো হয় তাহলে কবরের জিন্দিগি আপনার আমার হবে সুখময়। আর যদি আপনার আমার আমল খারাপ হয়, কবর থেকে শুরু হবে আপনার আমার জাহান্নাম। এ কারণে ভাই, যতদিন দুনিয়ায় থাকি আপনার আমার যেন হিংসা বিদ্বেষ কাজ না করে, হিংসা বিদ্বেষকে পদদলিত করে, আমি যেন কোরআন এবং সুন্নাহর দিকে ধাবিত হতে পারি। কারণ জানি না আজকের রাতটা আমার হয়তোবা শেষ রাত হতে পারে, আমি জানি না এই সপ্তাহটি হয়তোবা আমার শেষ সপ্তাহ হতে পারে, আমি জানি না আগামী সপ্তাহে আমি হয়তোবা এই দুনিয়ার আলো বাতাস উপভোগ করতে পারবো কিনা। হঠাৎ করে সুস্থ মানুষেরা মৃত্যুর কোলে ঢলে পড়ছে, বুঝে নিতে হবে তার কিন্তু অকাল মৃত্যু হচ্ছে না, তার সময় ফুরিয়ে গিয়েছে, তার সময় শেষ, সে চলে গিয়েছে। আপনিও আমি হয়তোবা যে কোনো সময়ে চলে যাব। কাজে আপনাকে আমাকে দুনিয়ার পাশাপাশি হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে থেকে পরস্পর পরস্পরকে ভালোবাসা শিখতে হবে। এক মানুষ আর এক মানুষ সমাজবদ্ধ, একজন মানুষ আর একজন মানুষকে কাছে টেনে নিতে হবে। এটাই ইসলামের বিধান। যতদিন থাকি নেকি অর্জন করা আপনার আমার দায়িত্ব ও কর্তব্য। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে মানুষ যেন বসবাস করে, এক অপরের সাথে যেন হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে থাকে, এক মানুষ আর এক মানুষকে যেন দয়া করে, তার দয়ার পাখা যেন বিছিয়ে দেয়। এ কারণে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হুজুরাত 10 এবং 11 নং আয়াতে ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। আল্লাহ বলেন, একজন মুমিন আর একজন মুমিন পরস্পর ভাই ভাই। মুমিন বলতে যাদের ভিতরে ঈমান রয়েছে, যারা মনে করে আল্লাহ এক, যারা মনে করে কিবলা হচ্ছে আমার পশ্চিম, যারা মনে করে আমার সৃষ্টিকর্তা রিজেক দাতা একজন, তিনি হচ্ছেন আল্লাহ। যারা মনে করেন আখরি জামানার নবী শুধুমাত্র একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, হৃদয়টাকে নরম করতে হবে। ভাইয়েরা, হৃদয়টাকে পাথরিময় হৃদয় করা যাবে না। হৃদয় যদি আমি নম্র না করি, হৃদয় যদি আমি নরম না করি, কোরআন হাদিসের কথা হৃদয় ভেদ করে ভেতরে যাবে না। আমার হৃদয় যদি কঠিন হয়ে যায়, পাথরময় হৃদয় হয়ে যায়, তাহলে কোরআন হাদিসের কথা কিন্তু ভেতরে যাবে না, আমার হৃদয়টা নরম হবে না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, একজন মুমিন আর একজন মুমিন পরস্পর ভাই ভাই। যদি তাদের মধ্যে কোনো বিবাদ লেগে যায়, তাদের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব লেগে যায়, তাহলে ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তাহলে তারা তো তোমার ভাই, তোমাদের ভাইয়ের সাথে তোমরা মীমাংসা করে দাও আর আল্লাহকে ভয় করো, তাহলে আশা করা যায় আল্লাহ তোমাদের প্রতি করুণা বর্ষণ করবেন। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা এক গোত্র আর এক গোত্রের প্রতি তোমরা উপহাস করবে না, কারণ তুমি যাকে উপহাস করছো সে হয়তো বা তোমার থেকে এমন কোন আমল করতে পারে, তোমার থেকে সে উত্তম হতে পারে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে। হয়তোবা আমি যাকে উপহাস করছি সে হয়তোবা গভীর রজনীতে রাত্রিতে জাগ্রত হয়ে দুরাকাত সালাত আদায় করে, কিংবা চার রাকাত কিংবা সালাতুত তাহাজ্জুদ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে অতীত গুনার জন্য সে হয়তোবা ক্রন্দন করেছে, আল্লাহ ক্ষমা করে দিয়েছে, হয়তোবা সেই সুযোগটা আপনি আমি করতে পারিনি। ভাইয়েরা আমার, কাজী আল্লাহ বলেন, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। এক দলের লোকেরা আর এক দলের লোকদেরকে যেন উপহাস না করে, যাকে তোমরা উপহাস করছো হতে পারে তারা তোমাদের চেয়ে অনেক উত্তম হতে পারে। আল্লাহ মহিলাদেরকে বলছেন, তুমি আরেক মহিলাকে তুমি উপহাস করবে না, তোমরা এক দল মহিলা আরেক দল মহিলাকে উপহাস করবে না, কারণ তুমি যে বিষয়ে তাদেরকে উপহাস করছো হতে পারে আল্লাহর নিকটে তোমার চেয়ে তার মর্যাদা অনেক অনেক গুণ বৃদ্ধি পেতে পারে। কাজী ইসলাম অনেক সুন্দর করে, তুমি যদি তাকে উপহাস করো তাহলে তোমাকে সে উপহাস করবে, মানুষের মাঝে মানুষ থেকে দয়া উঠে যাবে, আস্তে আস্তে হিংসা বিদ্বেষ কাজ করবে, শয়তান কুমন্ত্রণা দিয়ে এই মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে দেবে। দেখবেন পৃথিবীতে আল্লাহ মানুষকে প্রেরণ করেছেন, প্রত্যেকটা মানুষের জন্য আরেকজন মানুষের প্রয়োজন রয়েছে। আমার কিছু প্রয়োজন রয়েছে, আর এক ভাই এই প্রয়োজনকে মিটিয়ে দেবে। আবার তারও অনেক সময় প্রয়োজন হয়, আরেক মানুষ কিন্তু প্রয়োজন মিটিয়ে দেবে। একজন মানুষ একাকীভাবে দুনিয়াতে চলতে পারে না। আপনার ক্ষুধা লেগেছে, আপনার অর্থ রয়েছে, যদি আরেক ভাই খাদ্যের আয়োজন না করে, ব্যবস্থা না করে, তাহলে আপনার এই টাকা দিয়ে খাদ্য ক্রয় করতে পারবেন না। আপনার টাকা রয়েছে, দোকানে যাচ্ছেন, দোকানে আরেক ভাই কত সুন্দর করে খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন, আপনি গিয়ে খাদ্যটা ক্রয় করে নিয়ে আসলেন। তাহলে বোঝা গেল একজনের সাথে আরেকজনের নিবিড় সম্পর্ক থাকা, এটা ইসলাম নির্দেশ দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, যারা আমাকে দেখছেন, আমার বক্তব্য শুনছেন, তাদের নিকট বিনীত আরজ থাকবে যে দেখুন, মুসলিমের হাদিসটি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন। আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাহিমুন ইয়ারহামুহুমুল্লাহ, আর রাহিমুন যারা দয়া করে, মানুষের প্রতি মানুষের দয়া। আল্লাহর নবী বলেছেন আর রাহিমুন যারা দয়াকারী, দয়া করে।
শুধু দয়া করলেন আপনি, একজন মানুষের, অনাথ মানুষের মুখে হাসি ফুটালেন, একজন দরিদ্র মানুষের প্রয়োজন বস্ত্রের আপনি বস্ত্র দিলেন, এই মানুষটার মুখে আপনি হাসি ফুটালেন, কিংবা সুন্দর একটি হাসি মুখে কথা বললেন, একজন মানুষের সাথে ভালো একটা ব্যবহার করলেন, তার প্রতি করুণা করলেন। আল্লাহর নবী বলেছেন আর রাহিমুনা, যারা করুণাশালী, যারা করুণা করে, যারা দয়া করে, ইয়ারহামুহুমুল্লাহ, আল্লাহ তাদের প্রতি করুণা এবং দয়া করেন। সুবহানাল্লাহ। আপনি দয়া করেছেন, কিছু খুব একটা কঠিন আপনার শক্ত কোনো কাজ করতে হয়নি, শুধু একজন মানুষ কিছু চেয়েছে, আপনি পকেটে হাত ঢুকিয়ে দিয়েছেন, কিছু নেই, আপনি তাকে সুন্দর একটা মিষ্টি কথা বলেছেন যে ভাই আসলে আমি মনে করেছিলাম আমার পকেটে টাকা রয়েছে কিন্তু নেই, আরেকবার দেখা হবে, আল্লাহ তোমার প্রতি রহম করুক। এই যে দয়া, একটা সুন্দর কথা বললেন, ওই মানুষটা আপনাকে ভুলে যাবে না। সুন্দর একটা আচরণ করলেন, ভালো একটু মধুর কথা বললেন। আল্লাহ নবী বলেন যে ওই মানুষটির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেন। সুবহানাল্লাহ। এই হাদিসটির পরিপ্রেক্ষিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম কোন মজমায় বসতেন, এরকম কোন আলোচনায় বসতেন, এরকম কোন লোকদেরকে দেখতেন, তখন তিনি আদেশ সূচক শব্দ প্রয়োগ করে বলতেন, ইরহামু মান ফিল আরজ, জমিনে যারা বসবাস করে তোমরা এক অপরের প্রতি দয়া করো, তাহলে হবে কি, ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানে যারা রয়েছে তারা তোমাদের প্রতি দয়া করবে। সুবহানাল্লাহ। তুমি যদি জমিনে বসবাস করো, জমিনে বসবাস করি মানুষের প্রতি যদি ইরহামু, তোমরা দয়া করো, আদেশ সূচক শব্দ, তাহলে ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানে যারা রয়েছেন, যিনি আসমানে রয়েছেন আল্লাহ, আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। আল্লাহ যদি তোমাদের প্রতি দয়া করেন, আল্লাহর দয়া যদি তোমার প্রতি বর্ষিত হয়, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। কিসের মাধ্যমে? মানুষের প্রতি দয়ার কারণে। তুমি যদি জমিনের মানুষের প্রতি দয়া করো, তাহলে আল্লাহ তোমার প্রতি দয়া করবেন। আমি বাড়িতে গেলাম, হয়তো বা আমার ওয়াইফ একজন মানুষ সম্পর্কে আমাকে একটা খারাপ ধারণা দিলেন। আমি যখন বুঝবো আসলে লোকটি খারাপ, তাহলে আমি সেভাবে চলবো, তার মনে কষ্ট দেয়া যাবে না, কিংবা যদি পারি তাকে বুঝাতে হবে। এটা হচ্ছে ইসলামের কথা। আমি তার সাথে সম্পর্কে একবারে ছিন্ন করে দিলাম না, হয়তোবা পরস্পর পরস্পরকে বিষয়টা অনেকভাবে বুঝতে হবে। দেখবেন আমি মাঝে মাঝে আলোচনায় এটা বলি, যখন দুই ভাই এক বোন, একটা পরিবারের মধ্যে দুইটি ভাই এক বোন, তাহলে হলো তিনজন, তিনজনের গভীর সম্পর্ক। বোন স্কুলে যাবে, এ ভাই না হলে আরেক ভাই বোনকে নিয়ে স্কুলে যায়, বড় ভাই ছোট ভাই মাদ্রাসায় যাবে, বড় ভাই যেভাবে হোক সময় করে ছোট ভাইকে নিয়ে যায়। কত সুন্দর মধুর সম্পর্ক। এক রিকশায় দুই ভাই কত সুন্দর করে যাতায়াত করে, দেখলেও অনেক সুন্দর লাগে। চলছেই।
6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, এভাবে করে বিবাহর আগের দিন পর্যন্ত দেখলাম এদের সম্পর্ক ভালো। বিবাহ যখন হয়ে গেল, কিছুদিন পরে দেখা যায় আর এই দুই ভাইয়ের সম্পর্ক এক রিকশায় আর দেখা যায় না। ম্যাক্সিমাম ফ্যামিলিতে, কিছু ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ ভালো, ম্যাক্সিমাম ফ্যামিলিতে, এটা হয়তো বা হুজুরের ফ্যামিলি হোক কিংবা রিক্সাওয়ালার ফ্যামিলি হোক, উচ্চ মানের ফ্যামিলি হোক কিংবা নিচু মানের ফ্যামিলি হোক, ম্যাক্সিমাম ফ্যামিলিতে দেখা যায় বিবাহের আগে যে বড় ভাইটি ছোট ভাইকে নিয়ে রিক্সায় চলে দিতেন, এখন আর ছোট ভাই বড় ভাইকে দেখে একটু দূরে দূরে চলে যায়। এখন আর দেখা যায় না দুই ভাই একসাথে রিক্সায়। কেন? মাহিয়া সাবাব, কারণটা কি? কোন একটা কারণ রয়েছে। ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস্তে আস্তে সম্পর্কটা ভাইয়ের ভাইয়ের মধ্যে নষ্ট হয়ে যায়। রসুল বলেছেন মান ওয়াসালাহা, যদি কেউ কাউর সাথে এক ভাই আরেক ভাইয়ের সাথে সম্পর্কটা যদি অটুট রাখে, সম্পর্কটা যদি ছিন্ন না করে, মান ওয়াসালাহা, তাহলে শুনে রাখুন ওয়াসালাহুল্লাহ, আল্লাহ আপনার সাথে সম্পর্কটা অটুট রাখবেন। সুবহানাল্লাহ। আমি একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সম্পর্কটা ঠিক রাখলাম, তাহলে আমার সাথে সম্পর্ক ঠিক রাখবেন কে? আল্লাহ। ওমান কাতাআহা কাতাআহুল্লাহ, যদি একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সম্পর্কটা ছিন্ন করে দেয়, একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে সম্পর্ক যদি নষ্ট করে দেয়, তাহলে মাঝখানে ক্ষতি হবে আপনার এবং আমার। কাতাআহুল্লাহ, আল্লাহ ওই মানুষের সাথে সম্পর্কটা কি করে দেয় ভাই? ছিন্ন করে দেয়। তাহলে একজন মুসলমানের প্রতি দয়া করলে দয়া করেন কে? জোরে বলি আল্লাহ। একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে সম্পর্ক রাখলে সম্পর্ক রাখেন কে? একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের সম্পর্ক ছিন্ন করলে সম্পর্ক ছিন্ন রাখেন কে? আল্লাহ। আল্লাহর নবী বলেছেন ফামান ওয়াসালাহা ওয়াসালাহুল্লাহ, তুমি যদি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের সাথে সম্পর্ক যদি ছিন্ন করে দাও, সম্পর্ক যদি অটুট রাখো, সম্পর্কটা যদি একবারে মজবুত করো, ওয়াসালাহুল্লাহ, আল্লাহ তোমার সাথে সম্পর্ক মজবুত রাখবেন। তুমি যতই আল্লাহকে ফাঁকি দিয়ে তুমি অন্যখানে যাবে, আল্লাহ কিন্তু তোমাকে ছাড়বে না। ওমান কাতাআহা কাতাআহুল্লাহ, যে কোনো কারণে যদি তুমি একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে যদি সম্পর্ক নষ্ট করে দাও, তাহলে তোমার সাথে সম্পর্ক নষ্ট করবেন আল্লাহ। সবচেয়ে নিকৃষ্ট মানুষ আপনি আমি হব। আল্লাহ যদি আমার সাথে সম্পর্ক নষ্ট করে দেয়, তাহলে আমি কি একজন শ্রেষ্ঠ মানুষ হিসাবে পরিগণিত হব? না। এ আল্লাহর সম্পর্ক নিয়ে তো কাদের মধ্যে? মানুষের দয়ার মধ্যে, মানুষের মহব্বতের মধ্যে।
আল্লাহ সম্পর্ক নষ্ট করেন কাদের মাধ্যমে? এই মানুষের সাথে সম্পর্কের মাধ্যমে। অনেক মানুষেরা দেখা যায় এমন বন্ধু, আজকেও কিন্তু বন্ধু ছুটে যায় নাই, অনেকদিন পরে দেখা, তারপরে বন্ধু বন্ধুকে ছাড়ে না। কারণ কি? এটা হচ্ছে আল হুব্বু ফিল্লাহ, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার নিমিত্তে যদি আমি একজন আরেকজনকে ভালোবাসি, আল্লাহকে সন্তুষ্ট করার নিমিত্তে যদি একজনের সাথে আরেকজন সম্পর্ক নষ্ট করি, তাহলে কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সাত শ্রেণীর লোকদেরকে আরশের স্থানে ছায়া করে দেবেন, তার মধ্যে আপনি আর আমি থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলি আমিন। মুসলিমের আরেকটা হাদিস, আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু, আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো করে শুনি, মুসলিমের হাদিস। আল্লাহর রাসূল বলেন, ইন্নাল মুমিনা লিল মুমিন, একজন মুমিন আরেকজন মুমিন, আল্লাহ নবী বলেছেন কাল বুনিয়ান, বিশাল একটা অট্টালিকার ন্যায়। বলি সুবহানাল্লাহ। একজন মুমিন আরেকজন মুমিনের সম্পর্ক হওয়া কি রকম? একটা অট্টালিকার ন্যায়। মনে করেন আমি এই ওয়ালটা করেছি, এখানে ইটের প্রয়োজন রয়েছে, এক ইট আর এক ইটের সাথে যখন আমি মিলিয়ে দেব তখন মাঝখানে সিমেন্ট দিতে হয়, সিমেন্ট দিয়ে এমন ভাবে লাগিয়ে যেতে হয় যাতে করে এক ইট আর এক ইট থেকে দূরে সরে না যায়। আল্লাহ নবী বলেছেন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, একটা আরেকটাকে অনেক শক্তিশালী করে। ওয়া সাব্বাকা আসাবিয়াহু, আল্লাহর নবী আঙ্গুলগুলো এভাবে মুষ্টি করে দেখালেন যে এই মুষ্টি করলে যেমন হাতের মধ্যে শক্তি পাওয়া যায়, এই আঙ্গুলগুলোর মধ্যে শক্তি পাওয়া যায়। একজন মুমিন আরেকজন মুমিনের সাথে যদি সম্পর্ক থাকে, এভাবে তারা শক্তি অর্জন করে। কাজী ভাইয়েরা আমার, মা ও বোনেরা, আমি ভাইদেরকে বলছি, মা ও বোনদেরকে বলছি, দেখা যাচ্ছে পাশের মহিলার সাথে আপনার একটা নিবিড় সম্পর্ক হওয়া উচিত ছিল, কিন্তু সে সম্পর্ক নেই। একজন মহিলার সাথে আরেকজন মহিলার নিবিড় সম্পর্ক হওয়া উচিত ছিল, কিন্তু দেখা যাচ্ছে সে সম্পর্ক নেই। এটা কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে। আমি যদি একজন আত্মীয় আরেকজন আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করি, এক ভাই আরেক ভাইয়ের সাথে সম্পর্ক যদি ছিন্ন করি, তাহলে সম্পর্ক ছিন্ন করবেন কে? আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা থেকে আমরা বুঝতে পারলাম একজন মুমিন আরেকজন মুমিনের সম্পর্ক হচ্ছে কালবুনিয়ান, বিশাল একটা অট্টালিকার ন্যায়। ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, একটা আরেকটাকে শক্তিশালী করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে একজন মুমিনের সাথে আরেকজন মুমিনের সম্পর্কটা কি রকম হওয়া উচিত। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে শায়েখ হাফিজ আব্দুস সামাদ মাদানী হাফিজুল্লাহ উপস্থিত হয়েছেন। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, মানুষের প্রতি মানুষের দয়া, মুসলিমে হাদিসটি এসেছে।
আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা কাতলু মুমিনিন, একজন ব্যক্তি যদি মুমিনকে হত্যা করে তাহলে এটা আল্লাহর নিকট কত বড় অপরাধ। দেখুন মুমিনের সাথে মুমিনের সম্পর্ক কি রকম হওয়া উচিত। আল্লাহ রাসূল বলেন, লা কাতলু মুমিন আ'যামু ইনদাল্লাহি মিন যাওয়ালিদ দুনিয়া, দুনিয়া ধ্বংস হওয়ার চেয়ে, দুনিয়া যদি ধ্বংস হয়ে যায়, এই দুনিয়া ধ্বংস হওয়া আল্লাহর কাছে যত বড় বিষয় নয়, একজন মানুষ যদি মুমিনকে হত্যা করে এটা আল্লাহর নিকট দুনিয়া ধ্বংস হওয়ার চেয়েও বড় বিষয়। আল্লাহু আকবার। দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আল্লাহর নিকট বড় বিষয় নয়। একজন বান্দা মুমিন বান্দাকে যখন হত্যা করে ফেলে, আল্লাহর কাছে এটা সবচেয়ে গুরুতর অপরাধ হিসাবে বিবেচিত হয়। তাহলে একজন মানুষ আর একজন মানুষের সম্পর্ক কিরকম হওয়া উচিত, একজন মানুষ আরেকজন মানুষের প্রতি কিরকম দয়া হওয়া উচিত। আরেকটা হাদিস বলে আমি শেষ করছি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে মাজাহ হাদিসটি রয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মান সাতারা আওরাতা আখিহিল মুসলিম, যদি কোনো ব্যক্তি একজন মুসলমানের দোষ ত্রুটিকে ঢেকে দেয়, মনে করেন আমি দেখছি একজন মুসলমান একটা দোষ করলো, এটা যদি আমি সমাজে প্রচার করি তাহলে ওই মুসলমান ভাইটি অনেক কষ্ট পাবে, ওই মুসলমান ভাইটিকে সমাজের মানুষেরা ওভাবে মূল্যায়ন করবে না, আমি দোষটাকে ঢেকে রাখলাম। মান সাতারা আওরাতা আখিহিল মুসলিম, আল্লাহ নবী বলেন যদি কোনো ব্যক্তি অন্য কোনো মুমিন ব্যক্তির দোষটাকে গোপন রাখে, সাতারাল্লাহু আওরাতাহু ইয়াউমাল কিয়ামাহ বা সাতারাল্লাহু আওরাতা আখিহিল মুসলিম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন দিন আল্লাহ এই মুসলমানের দোষগুলো কিয়ামতের দিন আল্লাহ গোপন রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ ওই বান্দাকে বলেন, বান্দা তুমি কি এই কাজটি করোনি? হ্যাঁ আল্লাহ আমি করেছি। যে তুমি করেছো, ওই দুনিয়াতে আমার একটা মুমিন বান্দার দোষ ত্রুটি তুমি গোপন রেখেছিলে, তুমি যদি মানুষদেরকে বলতে তাহলে আমার ওই বান্দাটি কষ্ট পেত, ওই বান্দাটি অপমান বোধ করত, ওই বান্দাটি লজ্জা বোধ করত। কাজেই তুমি দোষ ত্রুটিকে গোপন রেখেছ, আমি আল্লাহ আজকে তোমার দোষ ত্রুটিকে গোপন রাখলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কত আপনাকে আমাকে ভালোবাসেন। মানুষের ভালোবাসার মধ্যে আল্লাহকে খুঁজে পাওয়া যায়, তবে মানুষটা যেন মুমিন হয়। অনেকে বলেন এই কারণে তো আমরা পীরদেরকে ভালোবাসি, তাদের কবরে গিয়ে চুম্বন করি। না, মুমিন হতে হবে। একজন মুমিন কোনো সময় বলবে না আমি মরে যাওয়ার পরে তুমি আমার কবরে চুম্বন করিও, তুমি আমার কবরে সিজদা করে, একজন মুমিন কোনো সময় বলতে পারে না। কাজে ওই মানুষদেরকে ভালোবাসতে হবে যারা মুমিন, যাদের ভেতরে ঈমান রয়েছে। আল্লাহ রসুল বলেন, ওমান কাশাফা আখিহিল মুসলিম, যদি কেউ কোনো মুসলমান ভাইয়ের দোষ ত্রুটিগুলোকে প্রকাশ করে দেয়, এসে বলে আপনারা জানেন কি হয়েছে, যে অমুক ব্যক্তিকে দেখলাম অমুক কাজ করলো, এই মানুষটি মনে করলো অনেক বড় মনে হয় কাজ করে ফেললো, কিন্তু মাঝখানে কি হলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাশাফাল্লাহু আওরাত আখিহিল মুসলিম, আল্লাহ ওই মানুষের দোষ ত্রুটিগুলোকে প্রকাশ করবেন, এমনকি হাত্তা ইয়াফযাহাহু ফি বাইতিহি, তাকে বাড়ি থেকে লজ্জিত অবস্থায় আল্লাহ বের করবেন, নাউযুবিল্লাহ। তাহলে বোঝা গেল একজন মানুষের প্রতি যদি মানুষের করুণা থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান ফাররাজা আখিহিল মুসলিম ফাররাজাল্লাহু ইয়াউমাল কিয়ামা, যদি কেউ কোন দুনিয়াতে কোনো মুমিন মানুষের একটা কষ্টকে দূরীভূত করেন, কিয়ামতের কঠিন দিন আল্লাহ তার কষ্টকে দূরীভূত করবেন, সুবহানাল্লাহ। যদি এই কোরআনের আয়াতগুলো এবং হাদিসগুলো আমরা ফলো করতে পারি, তাহলে আমাদের মধ্যে দ্বন্দ্ব থাকবে না, আমাদের মধ্যে কলহ থাকবে না, আমাদের মধ্যে বিষদ বিসম্ব থাকবে না, আমাদের মধ্যে কোনো খারাপই থাকবে না ইনশাআল্লাহ। আমরা যেন আল্লাহর কাছে এটাই দোয়া করি, পরস্পর পরস্পরে যদি আমরা সহানুভূতি হই, পরস্পর পরস্পরের প্রতি যদি দয়া থাকে, তাহলে দেখবেন আপনাকে দেখলে আমি সালাম দেবো, আসসালামু আলাইকুম, 10টি নেকি আমি পেয়ে যাব। আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম, আপনি 10টি নেকি পেয়ে যাবেন। আমি যদি বলি আপনার সাথে আমার সম্পর্ক ভালো থাকে, তাহলে আপনাকে দেখে আমি দৌড় দিয়ে সামনে গিয়ে বলবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার 20টি নেকি হলো। আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনারও 20টি নেকি হলো। আপনার সাথে যদি আমার নিবিড় সম্পর্ক থাকে, তাহলে আমাকে দেখে আপনি দৌড় দিয়ে এসে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার 30টি নেকি হলো। আমিও বলবো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমারও 30টি নেকি হবে। যদি আল্লাহ দোয়াটা কবুল করে, আমি বললাম তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহ যদি দোয়া কবুল করে তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে আপনি সুখময় মানুষ হবেন। আল্লাহ আমাদের সবাইকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থেকে নেকি অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আমরা যতদিন দুনিয়াতে থাকি একজনের সাথে আরেকজনের জন্য মহব্বতটা আমাদের সুন্দর থাকে। শয়তান কিন্তু একজনের সাথে আরেকজনের মহব্বত সুন্দর করে রাখতে দেয় না। শয়তান কিন্তু ভাইয়ের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক যেভাবে হোক নষ্ট করার চেষ্টা করে। ছোট ভাইকে যেভাবে বুঝতে হবে, বড় ভাইকে সেভাবে বুঝতে হবে। রসুল বলেছেন মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআখির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি বড় হয়ে ছোটকে স্নেহ করে না, ছোট হয়ে বড়কে শ্রদ্ধা করে না, সে কিন্তু আমাদের দলভুক্ত নয়। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের মাঝে যে ভুল ত্রুটি হয়েছে, শয়তান কুমন্ত্রণা দেয় ছোট ভাইকে, ছোট ভাই বড় ভাইয়ের সাথে কথা বলে না। শয়তান কুমন্ত্রণা দেয় বড় ভাইকে, বড় ভাই ছোট ভাইয়ের সাথে কথা বলে না। এই যে সম্পর্কটা ছিন্ন হয়ে গেল, মাঝখানে ফায়দা নিল শয়তান, সম্পর্ক রাখলেন না কে? আল্লাহ।
কাজেই আমি আল্লাহর বান্দা থেকে অনেক দূরে সরে যাচ্ছি, কিন্তু আমি বুঝতে পারছি না। অত্যন্ত জটিল কঠিন একটা বিষয়। আল্লাহ আমাদের সবাইকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থেকে নেকি অর্জন করে মৃত্যুবরণ করার আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। কিয়ামতের কঠিন দিন আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নিয়ে অনাবিল শান্তির স্থান আমরা যেন জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহ তুমি আমাদের এই দোয়াকে, রব্বুল আলামিন তুমি আমাদের এই মনোবাঞ্ছনাকে, রব্বুল আলামিন তুমি আমাদের মনের আকাঙ্ক্ষাকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।